আমরা এখন ছয়ের ক নাম্বার প্রবলেমটি সমাধান করব। ছয়ের কতে বলা আছে যদি x is equal to a to the power q plus r into b to the power p, y is equal to a to the power r plus p into b to the power q, z is equal to a to the power p plus q into b to the power r হয়, তবে x to the power q minus r into y to the power r minus p into z to the power p minus q সমান ওয়ান। এটা প্রমাণ করতে বলছে, দেখাতে বলেছে, তাই না? আচ্ছা দেখো, তাহলে আমরা এই অঙ্কটি করার শুরুতে আমরা যেটা করব সেটা হলো আমরা এখানে কি করব, এই যেগুলো দেওয়া আছে সেগুলো লিখে নেব। তাহলে আমরা এখানে লিখি যে দেওয়া আছে, কি দেওয়া আছে এখানে দেখো, এখানে দেওয়া আছে x is equal to a to the power q plus r into b to the power p, y is equal to a to the power r plus p into b to the power q, z is equal to a to the power p plus q into b to the power r। আমাদের এখান থেকে প্রমাণ করতে হবে যে x to the power q minus r into y to the power r minus p into z to the power p minus q সমান কত? ওয়ান প্রমাণ করতে হবে। তো আমরা এখান থেকে লেফট হ্যান্ড সাইডটা লিখে নিই। দেখো লেফট হ্যান্ড সাইড আছে আমাদের, এখানে লেফট হ্যান্ড সাইড আছে যে x to the power q minus r into y to the power কত r minus p into z to the power p minus q, তাই না? এটা আছে, আমাদের রাইট হ্যান্ড সাইডে নিয়ে আসতে হবে ওয়ান। দেখো আমরা এখানে চোখ বন্ধ করে এই যে দেখো x y z এর মানগুলো আমরা এখানে বসিয়ে দিব, x y z এর মানগুলো আমরা এখানে বসিয়ে দিব, ঠিক আছে? তো আমরা এখানে বসাই, দেখো x এর মান বসাবো এটুকু সম্পূর্ণটা, x এর জায়গায় x এর জায়গায় এটুকু সম্পূর্ণ বসাবো। তো x এর মান কত আছে এখানে? আছে a to the power q plus r into b to the power p, তাই না? আর এখানে x এর পাওয়ার আছে whole to the power q minus r, বুঝতে পারছো? জাস্ট আমরা মান বসিয়ে দিয়েছি। এখানে দেখো y এর মান বসাবো, y এর মান কত আছে এখানে? A to the power r plus p into b to the power q, তাই না? আর এখানে y এর পাওয়ার ছিল এখানে কত? r minus p into, এখন z এর জায়গায় z এর মানটা বসিয়ে দেই, z এর জায়গায় আমরা বসাবো a to the পাওয়ার কত? P plus q into b to the power r, এখানে পাওয়ার আছে কত? P minus q, এখানে whole to the power p minus q। আমরা এখানে জাস্ট কি করছি? মান বসিয়ে দিচ্ছি। কার কোনো সমস্যা আছে?
ওকে, এবার দেখো আমাদের সূত্র পড়ে গেল। আমি এটুকু সম্পূর্ণটাকে ধরে নিলাম সূত্রের এ, সূত্রের এ, এটা হলো সূত্রের বি, এটা হলো সূত্রের এন, সূত্রের কত? এন। এটা যদি হয় সূত্রের এন, তাহলে দেখো তো A into B whole to the power N সমান কত? A to the power A to the power A B whole to the power N সমান কত? A to the power N B to the power N, তাই না? আমরা এখানে এই সূত্রটা প্রয়োগ করব। তাহলে দেখো এই পাওয়ারটা এটার উপরে চলে আসবে, এই B to the power P এর উপরেও চলে আসবে, তাই না? তাহলে দেখো আমরা এখান থেকে লিখতে পারি এইভাবে যে A to the power Q plus R whole to the power কত আছে? কিউ মাইনাস আর। ঠিক একইভাবে এখানে আমরা লিখতে পারি যে B to the power P, B to the power P whole to the power এখানে কত? কিউ মাইনাস আর লেখা যায়। ঠিক একইভাবে এখানেও এটা সূত্রের এ, এটা সূত্রের বি, এটা whole to the power N, তাহলে A to the power N into B to the power N আমরা লিখবো, তাই না? তাহলে দেখো আমরা এখানে লিখবো যে A to the power R plus P whole to the power কত? আর মাইনাস পি, আর এখানে হবে B to the power Q whole to the power কত? আর মাইনাস পি ইন্টু, এটাও ঠিক একই রকম, এখানে আমরা লিখবো A to the power P plus Q whole to the power কত? পি মাইনাস কিউ, আর এখানে কত হবে? B to B to the power R whole to the power P minus Q. এটা হলো আমাদের এই সূত্রটা প্রয়োগ করে এটা আমরা পেলাম। কারো কোনো কোশ্চেন আছে? কারো কোনো কোশ্চেন? এখন দেখো আবার সূত্র পড়ে গেল, এখন আবার সূত্র পড়ে গেল। কি সূত্র? এটা হলো সূত্রের A, A to the power M whole to the power N, তাহলে এ টু the পাওয়ার কত হবে? এম এন, মানে কি এ দুটা কি করে দিতে হবে? গুণ। এখানে দেখো তাই A to the power M whole to the power N সমান এ টু the পাওয়ার কত হবে? এম এন। প্রত্যেকটা জায়গায় এই সূত্রটাই পড়েছে, তাই না? তাহলে আমরা প্রত্যেকটা জায়গায় আমরা এই সূত্রটাই প্রয়োগ করব যে A to the power M whole to the power N সমান A to the power M N, তাই না? আমরা এখানে এই সূত্রটা প্রয়োগ করব প্রত্যেকটি জায়গায়। তাহলে দেখো আমাদের এখানে কি হবে? এখানে হবে যে এ টু the পাওয়ার, এখানে দেখো Q plus R, Q plus R into এখানে কত হবে? কিউ মাইনাস আর। বুঝতে পারছো? তার কোনো সমস্যা আছে? আচ্ছা, এটা ঠিক একইভাবে এখানে দেখো, এখানে আমরা কিন্তু অঙ্ক শর্ট করতে পারতাম। এখান থেকে আমরা এই লাইনটা না দিয়ে এই লাইনটা না দিয়ে সরাসরি আমরা এটা এটা গুণ করে এটা লিখতে পারতাম, আর এটা এটা গুণ করে এখন যেটা হবে আর কি যে B to the power B to the power কত হবে এখানে? P into Q minus R, তাই না? আমরা যদি সরাসরি এটা আর এটা গুণ করে এটা লিখতাম, এটা আর এটা গুণ করে এটা লিখতাম, লিখতে পারতাম। এই লাইনটা না দিলেও তখন কোনো সমস্যা ছিল না। আমি কি বুঝাতে পারছি? হ্যাঁ, এই লাইনটা না দিলেও কোনো সমস্যা হতো না, এক লাইন শর্ট করতে পারতাম।
যাই হোক, আমি বোঝানোর জন্য আমি শর্ট করলাম না। তাহলে দেখো এখানে ঠিক একইভাবে এখানেও এটা এটা গুণ করো, এটা এটা গুণ করো, এ পাওয়ার এ পাওয়ার গুণ করো, এ পাওয়ার এ পাওয়ার গুণ করো। কোন সূত্র অনুযায়ী? এই সূত্র অনুযায়ী। আমি কি বোঝাতে পারছি? ওকে, তাহলে দেখো এখানে আমরা লিখবো যে এ টু the পাওয়ার এখানে কত আর প্লাস পি ইনটু এখানে কত আর মাইনাস পি, এখানে হবে বি টু the পাওয়ার কত Q into R minus P, লেখা যায়? আচ্ছা, এখানে তাহলে কি হবে বলো বলো? A to the power P plus Q into P minus Q, আর এখানে হবে B to the power R into কত পি মাইনাস কিউ। কারণ কোশ্চেন কারণ কোশ্চেন আছে? ওকে, এখন দেখো আমরা এখানে সূত্র ফেলবো। দেখো এখানে সূত্র পড়তেছে, এখানে সূত্র পড়তেছে যে এখানে দেখো A plus B into A minus B মানে Q plus R into Q minus R, তাহলে কি এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র পড়ছে না? A plus B into A minus B, A square minus B স্কয়ারের সূত্র প্রয়োগ করব। এখানে আমরা স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র প্রয়োগ করব। তাহলে দেখো এখানে স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র প্রয়োগ করলে হবে যে এখানে Q square minus R square, তাহলে দেখো আমরা এখানে লিখলাম কিউ স্কয়ার মাইনাস কত আর স্কয়ার, আর এখানে দেখো পি দ্বারা গুণ করে দাও, তাহলে এখানে B to the power B to the power কত পি কিউ মাইনাস কত পি আর, তাই না? পি আর। এখানে দেখো এখানে সূত্র পড়তেছে A to the power R square minus P square, এখানে A plus B into A minus A। তাহলে দেখো এখানে আর স্কয়ার মাইনাস কত পি স্কয়ার, আর এখানে কত হবে B to the power Q R minus P Q, এখানে পি কিউ দেই, পি কিউ, তাই না? পি কিউ, এটা হলো পি কিউ, পি কিউ। আর এখানে হবে কত A to the power A to the power এখানে কত হবে P square minus Q square, আর এখানে B to the power P R P R minus কত কিউ আর, কিউ আর। দেখো আমরা আগে যা দিছি ওখানে তাই লিখতে হবে, তাহলে এলোমেলো হয়ে যাবে। এখানে তুমি কিউ আর দিলে আর ওখানে আর কিউ দিবা, পরে ক্যালকুলেশন করতে পরে একটু ঝামেলা হবে, তাই না? একরকম দেওয়ার চেষ্টা করবা। এবং তো কারো কোনো সমস্যা আছে? কারো কোনো সমস্যা? এখন আমরা এখানে দেখো কি আছে যে এখানে বেস এ আছে, এখানে বেস এ আছে, এখানে বেস কত আছে এ আছে, সবগুলো মাঝে মাঝে তো আবার গুণ আছে নাকি? তাহলে দেখো তো আমরা এখান থেকে এই যে এগুলোর মাঝে আমরা A to the power M into A to the power N সেই সূত্রটা প্রয়োগ করতে পারি না? তাহলে এইভাবে যে কয়টাই গুণ আকার থাক না কেন বেস সেম থাকলে পরে পাওয়ার গুলো আমরা কি করে দেবো, যোগ করে দিব, তাই না? তাহলে দেখো আমরা এটা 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 প্রত্যেকটার বেস আছে কত এ, সেই এ টাকে আমরা দিয়ে দিলাম, আর এই পাওয়ার গুলো সবগুলো আমরা কি করে দিব এখন যোগ করে দিব। তাহলে দেখো এখানে আছে Q square minus R square, এখানে আছে কত প্লাস আর স্কয়ার মাইনাস কত পি স্কয়ার, আর এখানে আছে কত P square minus Q square, P square minus কত কিউ স্কয়ার।
দেখো আমরা এই যেখানে যেখানে বেস এ ছিল সেগুলো নিয়ে কাজ করছি। এখন দেখো যেখানে বেস বি আছে, এখানে বি, এখানে বি, এখানে বি, প্রত্যেকটার মাঝে কি আছে? গুণ চিহ্ন আছে। তাহলে পাওয়ার গুলো আমরা কি করে দেবো? যোগ করে দেবো। বুঝতে পারছো তো? হ্যাঁ, তাহলে দেখো আমরা এখানে লিখবো যে বি টু the পাওয়ার, এখানে আছে P Q plus P R, P Q minus P R, R এখানে দেখো প্লাস এখানে কত? Q R minus P Q, আর এখানে আছে প্লাস পি আর মাইনাস কত? Q R. এখন দেখো যে আমরা এখানে যোগ বিয়োগ করব, যোগ বিয়োগ করলে আমাদের অঙ্কটা হয়ে যাবে প্রায়। এখানে দেখো Q square plus Q square, এখানে মাইনাস কিউ স্কয়ার, তাহলে এটা এটা শেষ। এখানে দেখো plus P minus P square plus P square, এটা এটা শেষ। এখানে minus R square plus R square, এটা এটা চলে যাবে, তাই না? তাহলে এখানে কি থাকবে? A to the power zero থাকবে, ইনটু এখানে বি টু the পাওয়ার, দেখো এখানে কি হলো পি কিউ আর এই পি কিউ চলে যাবে, কিউ আর কিউ আর শেষ, পি আর পি আর শেষ, তাহলে এখানে কত থাকবে? যে জিরো থাকবে, তাই না? B to the power zero. দেখো আমাদের এত কষ্ট করে অঙ্ক করে পাওয়ার আসলে কত? জিরো। কি সুন্দর ফাইন, তাই না? আর আমরা জানি a to the power zero, কোনো কিছুর পাওয়ার জিরো থাকলে সেটা কি হয়? ওয়ান হয়ে যায়। তাহলে দেখো এখানে লিখবো আমরা ওয়ান ইনটু এখানে b to the power zero মানে কত? ওয়ান। ওয়ান আর ওয়ান গুণ করলে কত হয়? ওয়ান, তাই না? এটা হলো কি আমাদের রাইট হ্যান্ড সাইড, এটা হলো কি রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান কত? রাইট হ্যান্ড সাইড। এটাই শর্ট। বুঝতে পারছো? কারো কোনো কোশ্চেন আছে? কারো কোনো কোশ্চেন? ওটাও আমরা এখন ছয়ের খ নাম্বার প্রবলেমটি সমাধান করব। দেখো এখানে বলা আছে, দেখাতে বলেছে যদি a to the power p is equal to b, b to the power q is equal to c এবং c to the power r is equal to a হয়, তবে p q r is equal to one, এটা প্রমাণ করতে বলেছে, তাই না? তাহলে দেখো আমরা বরাবরের মতো যা দেওয়া আছে সেটা আমরা এখানে লিখে নেব। যে দেওয়া আছে কি দেওয়া আছে? A to the power p is equal to b, আরো দেওয়া আছে b to the power q is equal to c, এবং আরেকটা জিনিস দেওয়া আছে সেটা হলো কত? C to the power r is equal to a। আমাদের প্রমাণ করতে হবে কি যে p Q R is equal to one, এটা প্রমাণ করতে হবে, তাই না? আচ্ছা দেখো এখন আমরা যদি এখান থেকে লেফট হ্যান্ড সাইড থেকে স্টার্ট করি, কি স্টার্ট করব, কিভাবে স্টার্ট করব? এখান থেকে পি কিউ আর আছে, এখানে আমাদের পি হলো পাওয়ার, কিউ পাওয়ার, আর পাওয়ার, তো এটা কেমনে আসবে, কেমনে শুরু করব, তাই না? শুরু করার কোনো সুযোগ এখান থেকে নেই। এখানে আমরা যেটা করব, এখান থেকে যে কোনো একটাকে দিয়ে স্টার্ট করব। আমরা এখান থেকে যে কোনো একটাকে দিয়ে স্টার্ট করলে আমাদের অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে? তো দেখি আমরা কি করতে পারি এখান থেকে।
এখান থেকে ধরো আমরা প্রথমটা দিয়ে স্টার্ট করি। আমরা এখানে লিখবো যে এখানে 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 কি a to the power p is equal to কত আছে বি, তাই না? এটা আছে। এখন আমরা যেটা করব সেটা হলো এই যে দেখো এখানে কি আছে, এ আছে, তাই না? এই যে এর মান কত আছে c to the power r, এখানে এর মান কত বসাবো c to the power r। তাহলে দেখো আমরা এই এ এর জায়গায় এই এ এর জায়গায় আমরা কি করব, এই যে এখান থেকে এর মানটা এখানে বসিয়ে দেব। তাহলে দেখো এর জায়গায় আমরা লিখবো সি টু the পাওয়ার কত আর, আর এই যে এর পাওয়ার যে আছে পি সেটা দিতে হবে না, এই যে দেখো এর পাওয়ার পি টাকে আমরা এখানে দিয়ে দিলাম, আর এই পাশে থাকলো কত বি, বি থাকলো। কার কোনো সমস্যা আছে? আমরা জাস্ট এখানে কি করেছি, এই এর মানটা আমরা এখানে বসিয়ে দিয়েছি। এখন দেখো আবার সূত্র পড়ে গেল, কোন সূত্র? যে এটাকে সি সি কে যদি আমরা সূত্রের এ ধরি তাহলে a to the power m whole to the power n, তাহলে কি হবে a to the power m n, মানে কি এ দুটা কি করে দিতে হবে, গুণ করে দিতে হবে। তাহলে আমরা এখানে লিখবো c to the power r p, তাই না? আর পি, আর পি লিখতে পারি, পি আর লিখতে পারি, ইচ্ছা। আচ্ছা পি আর দিয়ে দিলাম, তাই না? পি আর সমান কত এখানে বি আছে। আচ্ছা এখন দেখো আবার কি করব, এখানে সি আছে, এই যে দেখো সি এর মান, সি এর মান কত আছে এখানে b to the power q, তো এই বি টু the পাওয়ার কিউটা আমরা এখানে বসিয়ে দেবো, সি এর পরিবর্তে লিখবো b to the power q এখানে। তাহলে দেখো সি এর পরিবর্তে আমরা লিখতেছি এখানে কত b to the power q, আর এই যে দেখো এটার পাওয়ার ছিল পি আর, সেই পি আরটাকে আমরা এখানে দিয়ে দিলাম, সমান এখানে কত আছে বি। কারো কোনো কোশ্চেন আছে? কারো কোনো কোশ্চেন? ওকে, এবার দেখো আবার সূত্র পড়ে গেল, আবার কি সূত্র পড়লো যে এখানে বি হলো সূত্রের a, a to the power m whole to the power n সমান কত a to the power m n। তাহলে আমরা এখানে লিখবো যে b to the power m n মানে কি কিউ পি আর গুণ, তাই না? আমরা যদি একসাথে গুণ করে লিখি যে পি কিউ আর লেখা যাবে না, পি কিউ আর লেখা যাবে, লেখা যাবে, সমান কত থাকবে এখানে বি থাকবে। আচ্ছা আমরা যদি মনে মনে বলি যে এই বি এর পাওয়ার একটা ওয়ান আছে মনে মনে, কোনো সমস্যা আছে? হ্যাঁ না, শুধু বি মানে কি তার পাওয়ার কত আছে একটা ওয়ান আছে, আমরা ওখানে ওয়ান না থাকলেও সেখানে কি একটা মনে মনে ওয়ান আছে। তাহলে দেখো আমরা এখানে লিখে দেবো, তাহলে দেখো দুইটার কি বেস সেম আছে না? দুটার বেস কি আছে? সেম আছে। দুটার বেস যদি সেম আছে দুই পক্ষে, যেহেতু পক্ষ দুটো সমান, ডান পক্ষ আর বাম পক্ষ সমান, তাহলে আমাদের এটার মান আর এটার মানও সমান। তাহলে দুটার বেস সেম আছে, তাহলে পাওয়ার দুটো যদি সমান না থাকলে তাহলে তো আর সমান হবে না, তাই না? আমি বুঝাতে পারি নাই? পাওয়ার সমান হলে তো মান দুটো সমান হবে, পাওয়ার সমান হলে তো মান দুটো কি হবে? সমান হবে। আচ্ছা সাপোজ ধরো যে এরকম লিখলাম আমরা যে এইট সমান এইট, ঠিক লিখছি না? এইট সমান এইট কি ঠিক লিখছি না? ঠিক লিখেছি। আমি এটাকে লিখলাম two to the power three, eight হচ্ছে না? আচ্ছা, এখানে আমার তো কত টু টু the পাওয়ার তো থ্রি লিখতে হবে, তাই না? তা নাহলে তো দুই পক্ষ কি হবে না, সমান হবে না। তাহলে আমি যদি বেসটাকে সেম রাখতে চাই, এই যে বেসটাকে সেম রাখতে চাই, তো পাওয়ার দুইটাকে সমান রাখতে হবে, দুই পক্ষ সমান করতে চাইলে। তা নাহলে জীবনে কোনোদিন কি হবে না, সমান হবে না। তুমি এখানে থ্রি জায়গায় ফাইভ দাও তো, ফাইভ দিলে পরে কি আর এইট হবে নাকি? এইট হবে না। তাহলে আমাকে দুই পক্ষ সমান করার জন্য দুই পক্ষ সমান করার জন্য অবশ্যই অবশ্যই আমাকে কি করতে হবে, থ্রি দিতে হবে। তাহলে যেহেতু দুই পাশের বেস সেম আছে, বেস সেম আছে, তাহলে অবশ্যই অবশ্যই এই দুটা কি হতে হবে, সমান হতেই হবে। তাহলে আমরা এখানে লিখবো কত, সুতরাং এই P Q R is equal to কত, ওয়ান, তাই না? One. P Q R is equal to কত, ওয়ান, বেস সেম, তাহলে পাওয়ার দুটো কি হয়ে যাবে, সমান। বুঝতে পারো নাই? বুঝতে পারছো? এটা তো আমাদের প্রমাণ করতে বলছে, তাই না? এটা দেখাতে বলেছে। তাহলে আমরা এখানে লিখে দেবো শুড. বুঝতে পারছো? কারো কোনো কোশ্চেন আছে? কারো কোনো কোশ্চেন থাকলে বলো। আমরা এখন ছয়ের গ নাম্বারটা সমাধান করব। দেখো ছয়ের গতে বলা আছে, দেখাও যে যদি x a to the power x is equal to p, a to the power y is equal to q এবং a square is equal to p to the power y into q to the power x whole to the power z হয়, তবে x y z সমান ওয়ান, এটা প্রমাণ করতে বলেছে, দেখাতে বলেছে, তাই তো? তাহলে আমরা এখানে লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, a to the power x is equal to p, a to the power y is equal to q এবং কত দেওয়া আছে, a square is equal to p to the power y q to the power x whole to the power z, এটা দেওয়া আছে। আমাদের প্রমাণ করতে হবে x y z is equal to one, এটা প্রমাণ করতে হবে, তাই না? আচ্ছা, এটা প্রমাণ করার জন্য আমরা যেটা করব যে এই যে লাস্টে যেটা দেওয়া আছে সেটা থেকে আমরা প্রয়োগ করব, ব্যবহার করব। দেখো এখানে যে পি এর মান বসাই দিতে পারি, কিউ এর মান বসিয়ে দিতে পারি এখানে, তাই না? আমরা এটাকে ব্যবহার করব। তাহলে দেখি আমরা এখানে লিখবো যে এখানে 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 কি a square is equal to p to the power y q to the power x whole to the power কত আছে z, তাই না? আচ্ছা, এবার দেখো আমরা এখানে a square a স্কয়ারই থাক, এটার কোনো আপাতত কোনো কাজ নাই, একদম শেষে গিয়ে কাজ করব, ঠিক আছে? এখানে দেখো মানগুলো বসাও, এখানে মান বসাও। আচ্ছা, তাহলে দেখো পি এর মান বসাও, তাহলে পি এর মান বসালে এখানে কত হবে, পি এর মান আছে কত এখানে a to the power x, এখানে আছে হোল টু the পাওয়ার কত y, সেটাতে দিলাম। এখানে কিউ এর মান, কিউ এর মান কত আছে এখানে a to the power y whole to the power এখানে কত আছে x আছে, তাই না? আর এখানে আছে whole to the power z, সেটাকে আমরা এখানে দিয়ে দিলাম। কারণ কোশ্চেন আছে? কারণ কোশ্চেন?
ওকে, এখন দেখো যে এখানে এ স্কয়ার এ স্কয়ার থাক সমান, এখানে দেখো সূত্র পড়ে গেল a to the power x whole to the power a to the power m whole to the power কত n, তাহলে এ টু the পাওয়ার কত M N এর সূত্র পড়ে গেছে।
M
তাহলে দেখো তো আমরা কি এখানে লিখতে পারি a to the power x y লেখা যাবে? আচ্ছা, এখানে দেখো তাই a to the power m whole to the power n এর সূত্র পড়েছে, তাহলে a to the power y x মানে কি এক্স ওয়াই, তাই না?
M
এক্স ওয়াই এক্স ওয়াই, আর এই যে এখানে দেখো হোল টু the পাওয়ার কত আছে জেড আছে, সেটা আমরা এখানে দিয়ে দিলাম। এখন দেখো এখানে লিখবো আমরা এ স্কয়ার সমান, দেখো এখানে ব্র্যাকেটে আবার সূত্র পড়ে গেল a to the power m into a to the power n সমান কত a to the power m plus n। তাহলে দেখো এখানে লিখবো আমরা এ টু the পাওয়ার এই এম প্লাস এন, এখানে কত আছে এন ও কত আছে এক্স ওয়াই, তাই না? এখানে হোল টু the পাওয়ার কত আছে এখানে জেড আছে, নাকি বলো? আচ্ছা, এটা আছে। এখন আমরা যেটা করব এখানে সেটা হলো যে a square is equal to দেখো a to the power x plus x y plus x y সমান কত টু এক্স ওয়াই, তাই না? আর এখানে দেখো হোল টু the পাওয়ার কত আছে জেড আছে। এখন দেখো আবার সূত্র পড়ে গেল a to the power m whole to the power n মানে কি a to the power m n, এই দুটা কি করতে হবে গুণ করে দিতে হবে, তাই না? এই দুটা কি করতে হবে গুণ করে দিতে হবে। তাহলে এই দুটা গুণ করে দেব। আমাদের লেফট হ্যান্ড সাইডে আছে এ স্কয়ার, সেটাকে আমরা রেখে দিলাম। আর তাহলে এখানে গুণ করে দিলে কত হবে টু এক্স ওয়াই জেড হয়ে যাবে, তাই না? তাহলে আমরা এখানে লিখবো যে a to the power two x y z, বুঝতে পারছো? কারো কোনো কোশ্চেন আছে? কারো কোনো কোশ্চেন? ওকে, এবার দেখো দুইটার বেস সেম, ওই যে আগের অঙ্কটার মতো দুইটার বেস কি আছে সেম আছে। তাহলে দুই পক্ষ সমান হওয়ার জন্য অবশ্য অবশ্য পাওয়ার দুটো কি হতে হবে সমানই হতে হবে, তা নাহলে কোনোদিন কি হবে না দুই পক্ষ সমান হবে না। তাহলে দুটার বেস যেহেতু সেম আছে, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে two is equal to two x y z, লেখা যায়? আচ্ছা, আমাদের যেটা প্রমাণ করতে হবে সেখানে এক্স ওয়াই জেড কোথায় আছে? লেফট হ্যান্ড সাইডে আছে, তাই না? লেফট হ্যান্ড সাইড আছে, তাহলে আমরা এটাকে এই পাশে নিয়ে আসি আর এটাকে আমরা ওই পাশে দিয়ে দিতে পারি। তাহলে অথবা আমরা এক কাজ করতে পারি, উভয় পক্ষ থেকে টুটাকে কি কেটে দিতে পারি না? হ্যাঁ, ওই পাশে টু কি চলে যায় না? চলে যায়। তাহলে চলে গেলে পরে এখানে থাকবে কত ওয়ান, আর এখানে থাকবে কত এক্স ওয়াই জেড। সুতরাং আমরা এক্স ওয়াই জেডটাকে লেফট হ্যান্ড সাইডে রাখলাম আর ওয়ানটাকে আমরা রাইট হ্যান্ড সাইডে দিলাম। দেখো এটাই প্রমাণ করতে বলছে, তাই না? এটাই দেখাতে বলছে। তাহলে এখানে আমরা লিখবো কি শোর। বুঝতে পারছো? কার কোনো কোশ্চেন আছে? কার কোনো কোশ্চেন? ওটাও আর অঙ্ক করবো নাকি? হ্যাঁ, তাহলে আজকের মতো এখানে।